কাঁঠালের বিচি আর আলু দিয়ে ঢেঁড়স ভাজি কখনো খেয়েছেন? আজকের ভিডিওতে থাকবে এই রেসিপি, সাথে মাছের তরকারিও থাকবে। Assalamu Alaikum, আশা করি সকলে ভালো আছেন। আজকে সন্ধ্যায় একদমই কারেন্ট ছিল না, তাই আমাদের কাজে অনেক তাড়াহুড়া। এইটাকে বলে সস্তা। এই সস্তার সাহায্যে সহজেই কাঁঠালের বিচিগুলো সবসময় কেটে ফেলা যায়। ছুরির থেকে এটাতে বেশ ভালোই কাটা যায়। তো আমরা আজকে দুইটা রান্না একসাথে করবো, যেহেতু সময় অনেক কম, কারেন্ট নেই। তো একদিকে মাছের তরকারি আর একদিকে ভেন্ডি ভাজির তরকারি। তো এখানে ফার্স্টে তেল দিয়ে মরিচগুলো লাল করে ভেজে হলুদ এবং সব মশলা দেওয়ার পরে কাঁঠালের বিচিগুলো ঢেলে দেওয়া হলো। এরপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এবার সিদ্ধ হওয়ার জন্য পানি ঢেলে দিতে হবে এবং ভালো করে জাল দিতে হবে। চুলার আরেক দিকে আমরা আবার মাছের জন্য সবকিছু রেডি করে ফেলেছি। একটু পরে এখানে মাছ বসিয়ে দেওয়া হবে। তো এদিকে ভেন্ডিও রেডি, এদিকে বলকও চলে এসেছিল, তো ভাবলাম আরেকটু ঢেকে দিই। আর একটু পরে আমরা ভেন্ডিগুলো দিয়ে দিতাম। আগে মাছটা দিয়ে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমরা ভেন্ডিগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। আমার কিন্তু ভেন্ডি ভীষণ পছন্দ, আর কার কার পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কারেন্টটা আসে না মনে আল্লাহ জানে কখন কারেন্টটা আসবে। এত এত লোডশেডিং হয়ে যায় বলার মতো না। তো যাই হোক, ঢেঁড়সের সাথে এখন কাঁঠালের বিচিটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এখন এটা আর একটু সেদ্ধ হওয়ার পালা। তো এদিকে মাছটাও হয়ে এসেছে, মানে মাছেরও পানি দেওয়ার সময় এসে গেছে। তো আমরা পানি ঢেলে দিলাম। এটাকে এখন ভালো করে জাল দিতে হবে, তো ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমাদের মাছের তরকারিটা হয়ে গেল। ঢেঁড়স ভাজিতেও বলক চলে এসেছে, তো এখানে উল্টিয়ে দিতে হবে। আম্মু এইভাবেই সবসময় উল্টিয়ে পাল্টিয়ে দেয়, একদমই ছুরি দিয়ে নাড়ে না, কারণ ঢেঁড়সের সাইজ নাকি নষ্ট হয়ে যাবে। এই যে আমাদের মাছের তরকারি ফাইনাল লুক, দেখে তো এখনই খেয়ে ফেলতে মন চাইছে। তো এদিকে ঢেঁড়স ভাজিও রেডি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।